আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি নোহা ফ্যাশনে, আর এখান থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু পাকিস্তানের ইন্সপায়ার্ড টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, ওয়ান পিসের কালেকশনও থাকবে, একদমই তোমরা অফার প্রাইসের মধ্যে পাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
এটা দিয়ে দিই।
আচ্ছা, ফার্স্টে আমরা একদম নতুন একটা কালেকশন দিয়ে শুরু করবো। এটা সম্পূর্ণ পাকিস্তান ইন্সপায়ার্ড কালেকশন থাকবে। টোটাল তিনটা কালার, তাই না?
তিনটা কালার,
এই যে দেখো, এটার অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, আর কাজের ফিনিশিং কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এখানে টার্সেল করা থাকবে, বেঁধে পরতে পারবে। এটা থাকবে স্লিভসের অংশটা সম্পূর্ণ লুজ ফিটিং এর মধ্যে থাকবে। বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে। এটা একটু শর্ট প্যাটার্নের মধ্যে রয়েছে, আর সাথে কিন্তু তোমরা প্লাজো স্টাইলের মধ্যে প্যান্ট পাচ্ছ। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো।
কালার হবে তিনটা।
এর মধ্যে তোমরা তিনটা কালার পাচ্ছ। এটা থাকবে ব্লু কালার, এটা থাকছে মেরুন কালার।
প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ,
প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ,
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও সম্পূর্ণ নতুন আসছে। এটার কাপড় থাকবে চিনি গুঁড়া ফ্যাব্রিক্সের মধ্যে। ফিয়ার্স, এটার অল ওভার বডিতে কিন্তু জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে সিকোয়েন্সের কাজ করা থাকছে। আর এটারও বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ, বিয়াল্লিশ।
বিয়াল্লিশ।
আচ্ছা, ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। কালারগুলো দেখিয়ে দেবো। এ থাকবে ব্ল্যাক কালার, নেক্সট একা থাকছে মিষ্টি কালার, এ থাকছে হট পিঙ্ক কালারের মধ্যে অনিয়ন কালার, নেক্সট একা থাকছে ব্রাউন কালার।
কালার হবে ছয়টা। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা টু পিস এই প্রাইসে কিন্তু মার্কেটে কোথাও পাবে না। নেক্সট আইটা দেখিয়ে দেবো। এটার কাপড় থাকবে খাদি কটনের মধ্যে। এটার অনলাইনে অনেক বেশি ডিমান্ড ফেয়ার্স। এর পুরোটাই কিন্তু সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, এখানে বাটন করা থাকছে, হাতায় স্মোকি করা থাকবে। বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ পর্যন্ত।
প্যান্টেও সম্পূর্ণ কাজ থাকবে।
প্যান্টে কিন্তু অল ওভার প্যান্টে খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা পাবে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো।
কালার হবে নয়টা,
আচ্ছা, এটার মধ্যে তোমরা নয়টা কালার পাবে, sky blue colour, brown colour, red colour. সামনে পূজা আছে, এই কালেকশনটা নিতে পারো। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
মাত্র পাঁচশো টাকা,
এগুলোর প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। খুবই দারুণ, আর সম্পূর্ণ কিন্তু খাদি কটনের মধ্যে পাবে। রাফ ইউজের জন্য বেস্ট হবে।
মাত্র পাঁচশো টাকা।
এই গরমে কিন্তু সুপার কমফোর্টেবল হবে এই কালেকশনগুলো। নেক্সট আইটা দেখিয়ে দেবো। নেক্সট আমরা এবার এই কালেকশনটা দেখাবো। যে এইটা দেখো ভিউয়ার্স, এটার অল ওভার বডিতে কিন্তু সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, হাতায় সেম ভাবে প্যানেল করা থাকছে। কাপড় থাকবে পিওর কটনের মধ্যে, আর নিচের এমব্রয়ডারিটা আরো বেশি কিউট এইটার। সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস।
বিয়াল্লিশ। কালার হবে সাতটা।
কালার আছে ষাটটা। এটা থাকছে purple colour, maroon colour, magenta colour, mustard yellow colour, এটা থাকবে ব্লু কালার। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে।
প্রাইস থাকবে পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা,
প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা কিন্তু খুব সুন্দর একটা প্যানেল করা থাকছে, নেকের পোর্শনের সাথে কাটওয়ার্ক করা থাকবে। কাপড় থাকবে থাই জর্জেটের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট পাবে। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। এই একটা থাকছে সিভিট কালার। এগুলো প্রত্যেকটাই কিন্তু তোমরা লাইট কালারের মধ্যে পাবে। যারা একটু লাইট কালার পরতে পছন্দ করো নিয়ে নেবে। একদম সুপার কোয়ালিটি, মানে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ তোমরা। প্রাইস থাকছে কত ভাই এটার?
মাত্র পাঁচশো
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে।
মাত্র পাঁচশো টাকা,
বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট একা থাকছে, ওয়াও খুবই সফট এই কালারটা।
মাত্র পাঁচশো টাকা,
প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে।
মাত্র পাঁচশো টাকা।
নেক্সট আরেকটা কালেকশনে যাব। আর এক ভিডিওতে কিন্তু তোমরা অনেকগুলো কালেকশনই দেখতে পাবে, তো ধৈর্য সহকারে ফুল ভিডিওটা কন্টিনিউ করবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটার উপরে এত সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে বাটন করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা। বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ। এটার কাপড় থাকবে লিলেন কটনের মধ্যে।
বিয়াল্লিশ।
কালার আছে চারটা, পাঁচটা কালার, তাই না?
প্রাইস থাকে পাঁচশো টাকা,
প্রাইস থাকছে কত?
পাঁচশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা টপস টু পিসের কালেকশন। মাঝখানে কিন্তু খুব সুন্দর করে বাটন করা থাকবে, পুরোটা ক্র্যাপ করা থাকবে, এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকছে। অনেক বেশি সুন্দর ফ্রেন্ডস এই কালেকশনটা। কোয়ার্ড সেটের কালেকশন পাচ্ছ। যারা একটু ওয়েস্টার্ন ড্রেস পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নেবে। কয়টা কালার ভাই এটার?
কালার আছে আপনার নয়টা,
এটার মধ্যে তোমরা নয়টা কালার পাবে, নয়টা কালারই দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে মিন্ট কালার, কাপড় থাকবে ভাংসুর ফ্যাব্রিক্সের মধ্যে, একদম অরিজিনাল ভাংসুর ফ্যাব্রিক্সটা পাবে। প্রাইস থাকছে কত?
মাত্র পাঁচশো টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে।
মাত্র পাঁচশো টাকা,
নেক্সট একা থাকছে জাম কালার, এটা থাকবে অ্যাশ কালার। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে।
মাত্র পাঁচশো টাকা।
বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ, লং থাকবে এটা আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে। নেক্সট আরেকটা কালেকশনে যাবো, এটা ওয়ান পিসে, তাই না? টপসের কালেকশন থাকবে, র্যাফেল টপসের কালেকশন পাচ্ছ।
হ্যাঁ, টপসে কালেকশন।
নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে বিটের কাজ করা থাকছে, সাথে পার্লের কাজ করা থাকবে। এখানে সিকোয়েন্সের একটা প্যানেল করা থাকছে, এটা থাকবে স্লিভসের অংশটা। আর দুই সাইডে কিন্তু খুব সুন্দর করে কুচি করা থাকবে। এগুলো তোমরা যে কোনো প্যান্টের সাথে পরতে পারবে, প্লাজোর সাথে পরতে পারবে।
লম্বা হবে পঁয়ত্রিশ,
কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে, কিছুটা থাকবে ভাংসুরের মধ্যে। লং কত ভাইয়া?
লং পঁয়ত্রিশ, বডি চল্লিশ বিয়াল্লিশ,
আচ্ছা, বডি থাকবে চল্লিশ বিয়াল্লিশ, লং থাকবে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, মাত্র তিনশো পঞ্চাশ,
প্রাইস থাকছে কত? এটা প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা বোট কলারের মধ্যে পাচ্ছ। অনেক বেশি সুন্দর ফ্রেশ এই কালেকশনটা। আর কাপড়টা একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে। আর প্রত্যেকটার সাথে অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে ছোট বড় করে নিয়ে পরতে পারবে। প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
মাত্র তিনশো পঞ্চাশ,
যার যেটা ভালো লাগবে ছটপট নিয়ে নেবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নেক্সট একা থাকছে অলিভ কালার, নেক্সট একা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্লু কালার। নেক্সট একা থাকছে অলিভ কালার। ভিউয়ার্স এটা কিন্তু অনেক বেশি সুন্দর, এটা একটু কাবলি স্টাইলের মধ্যে থাকছে, নিচে রাউন্ড শেপ করা থাকবে। প্রাইস থাকছে কত ভাই এটা?
তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ,
এটারও প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে কফি কালারের মধ্যে।
তিনশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম নোহা ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।